এগরা মহকুমা পুলিশ প্রশাসন সর্বাগ্রে রয়েছে, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের মানুষ তারা সহযোগিতা করে চলেছে, সহযোগিতা করে চলেছে। তাই তো আমরা এগিয়ে চলেছি। হৃদয় হৃদয় যোগ, প্রাণে প্রাণে সংযোগ, নতুনের সাথে বর্ষ এগরা মেলা 2024 বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে
পতাকা উত্তোলন করবেন এগরা সংস্কৃতি মঞ্চের তথা এগরা মেলার স্থায়ী সভাপতি অধ্যাপক প্রমোদ চন্দ্র সিংহ মহোদয়।
এগিয়ে চলেছে।
আমরা গত এক বছর ধরে যে অপেক্ষা করেছিলাম,
আমরা করেছি। এটা শহর অতিক্রম করে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে মেলা মাঠে।
আমাদের 38তম বর্ষ এগরা মেলার পতাকা উত্তোলন করবেন এগরা সংস্কৃতি মঞ্চের সভাপতি তথা এগরা মেলার সভাপতি অধ্যাপক প্রমোদ
সিডি আঙ্গিকাম মিত্রাক্ষর সহযোগিতা করলেন প্রস্তুতি Egra, Egra girls school, Egra high school, তাদের ছাত্রছাত্রী, সেই সঙ্গে বরেণ্য কবি মাইকেল মধুসূদন দত্ত স্মৃতি মঞ্চের আজকের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন। আমাদের আজকের এই মেলার উদ্বোধন করবেন ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক, অর্জুন পুরস্কার প্রাপ্ত মাননীয় সুব্রত ভট্টাচার্য মহোদয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আজকের উদ্বোধনী পর্বের অনুষ্ঠানে সভা অলঙ্কৃত করবেন। আমরা ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এগরা মহকুমা পুলিশ প্রশাসন, সিভিক ভলেন্টিয়ার্স বন্ধুগণ, তারা আমাদের সহযোগিতা করেছেন। এগরা থানা আইসি মাননীয় স্বপন গোস্বামী মহোদয়, এগরা ট্রাফিক ওসি প্রসেনজিৎ প্রামাণিক মহোদয়, এগরা পৌর সংস্থা, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের মানুষ, মেলাপ্রেমী, উৎসবপ্রেমী মানুষ।
বিধায়ক মাননীয় শ্রীযুক্ত তরুণ কুমার মাইতি মহোদয়, সকলে করতালি দিয়ে অভিনন্দিত করুন, সকলে করতালি দিয়ে অভিনন্দিত করুন। আমরা একে একে এরপরে পতাকা উত্তোলন করছেন একই সাথে আমাদের সভাপতি মাননীয় প্রবোধচন্দ্র সিংহ মহোদয় এবং তাকে সহযোগিতা করছেন আমাদের আজকের অন্যতম অতিথি এগরা বিধানসভা ক্ষেত্রে সম্মানীয় স্বপন। সমস্যা হয়ে গেছিল, যাই হোক না কেন, আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এগরা বিধানসভা ক্ষেত্রের সম্মানীয় বিধায়ক শ্রীযুক্ত তরুণ কুমার মাইতি মহোদয়। আমি সকলকে, সকল অতিথিকে মঞ্চে যাওয়ার জন্য, মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। দয়া করে মঞ্চে আসুন মাননীয় যুগ্ম সম্পাদক স্বপন বাবু এবং মৃন্ময়।
এছাড়া আমরা অত্যন্ত আনন্দিত, আজকে আমাদের মধ্যে রয়েছেন হেলথ ইন্সপেক্টর শ্রীমতী সায়ন্তনী রায়চৌধুরী, তাকেও আমরা বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি আমাদের অন্যতম কাউন্সিলর শ্রীযুক্ত জয়ন্ত সাহু মহাশয়কে, বরণ করে নিচ্ছি শ্রী দেবদুর্লভ মাইতি মহাশয়কে।